নমস্কার, Mithun Da Helpline education YouTube channel এবং আমাদের ফেসবুক পেজ মিঠুন সরকার থেকে সকলকে স্বাগত জানাই। দেখুন, আজ স্কুল সার্ভিস কমিশন SSC নিয়ে শূন্যপদ বাড়ানো নিয়ে কথা বললেন শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বললেন এবং SSC আমাদের স্কুল সার্ভিস কমিশন থেকে জানানো হলো যে শূন্যপদ বাড়ানো হতে চলেছে এবং শিক্ষামন্ত্রী সরাসরি স্বয়ং কথা বলেছেন। কেন এই কথাগুলো বলছেন? চাপে পড়ে বলছেন। তাহলে ভাবুন, যদি আপনাদের SSC যদি শিক্ষার্থীদের চাপে পড়ে, ফ্রেশারদের চাপে পড়ে যদি শূন্যপদ বাড়াতে পারে, তাহলে প্রাথমিক শিক্ষকের যে 60-70 হাজার ছেলেমেয়েরা আছে তারা কেন এখনো ঘুমিয়ে আছে? প্রাথমিক শিক্ষক নিয়োগের যে 60-70 হাজার ছেলেমেয়েরা আছে তারা কেন এখনো ঘুমিয়ে আছে? তারা কেন এখনো প্রেশার ক্রিয়েট করছে না? প্রশ্ন, তারা কেন এখনো প্রেশার ক্রিয়েট করছে না? কেন প্রাথমিক শিক্ষক নিয়োগের শূন্যপদ বাড়ানো হবে না? আর এখনো পর্যন্ত কেন দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করছে না? সবচেয়ে বড় প্রশ্ন। ভাবুন একটা জিনিস, সিম্পল একটা বিষয়, যে স্কুল সার্ভিস কমিশন একটা ভয়ঙ্কর চাপে রয়েছে, সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। এবং সেই চাপে পড়ে দেখুন এখন স্কুল সার্ভিস কমিশন কিন্তু ভয়ে আপনাদের শূন্যপদ বৃদ্ধি করতে চলেছে, কারণ সামনে বিধানসভা ভোট রয়েছে, সেই একটা প্রেশার রয়েছে। তারপর সাধারণ শিক্ষার্থীরা 10 বছর ধরে তারা একটা আশায় ছিল যে কবে SSC হবে, সেই স্বপ্নের চাতক পাখির মতো 10 বছর পরে একটা SSC হচ্ছে, তাও সেই সমস্ত শিক্ষার্থীরা তারা পরীক্ষায় বসার তো লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম হয়ে গেছে সরকারের, কোটি কোটি টাকা ইনকাম হয়েছে, সেটা হয়েছে, কিন্তু পূর্ণ নম্বর 100% নম্বর তুলেও সে জায়গা পায়নি। এবার বাধ্য হচ্ছে এই ফ্রেশারদের চাপে, ফ্রেশারদের আন্দোলনে, সোশ্যাল মিডিয়ার প্রেশার, নিউজ মিডিয়ার প্রেশারে সরকার কিন্তু বুঝতে পারছে যে আমাদের ঘটি ডুবতে চলেছে। তো সেই ভয়ে কিন্তু দেখুন শূন্যপদ বাড়তে চলেছে। এবার শূন্যপদ কি পরিমাণ বাড়তে চলেছে সেটা এখন আলোচনার পর্যায়ে রয়েছে। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে, কমিশন থেকে বলেছে। তাহলে এই শূন্যপদ যদি কত বাড়বে, কি বাড়বে, আমার মানে যদি বলুন ব্যক্তিগত মতামত, মিনিমাম 50,000 শূন্যপদ করা উচিত, আরো মিনিমাম 50,000 শূন্যপদ বাড়ানো উচিত। কেন বলুন তো? কারণ বিহারের মতো রাজ্যে যেখানে 3 বছরে 4 লক্ষ, 3 লক্ষ, 3.5 লক্ষ, 3,80,000 প্লাস যদি শিক্ষক নিয়োগ করতে পারে 2-3 বছরের মধ্যে, তাহলে পশ্চিমবঙ্গে যেখানে 10 বছর ধরে শিক্ষক নিয়োগ হয় না, 10 বছর ধরে SSC বন্ধ, 10 বছর ধরে আপনাদের SLST recruitment বন্ধ, তাহলে সেখানে কি 50,000 শূন্যপদ করা যায় না? 10 বছর যেখানে রিক্রুটমেন্ট বন্ধ, প্রত্যেকটা উচ্চ মাধ্যমিক, প্রত্যেকটা মাধ্যমিক বিদ্যালয়গুলো দেখবেন টিচার এবং মানে পরিকাঠামো প্লাস শিক্ষক শিক্ষিকার অভাবে ধুঁকছে। তাহলে সেখানে পর্যাপ্ত পরিমাণে আমি বলতে পারি মিনিমাম 50,000 শূন্যপদ আরো অ্যাড করা উচিত, মিনিমাম।
প্রত্যেকটা বিদ্যালয়ে আপনি আপনার বাড়ির পাশে যে সমস্ত হাই স্কুলগুলো রয়েছে, জুনিয়র হাই স্কুলগুলো রয়েছে বা হাই স্কুলগুলো রয়েছে, গিয়ে দেখুন কোথাও ভূগোলের টিচার নেই, কোথাও ম্যাথের টিচার নেই, কোথাও ফিজিক্সের টিচার নেই, কোথাও কেমিস্ট্রির টিচার নেই, আবার কোথাও বাংলার টিচার নেই। এই হচ্ছিল চলছে আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। তাহলে আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা আন্দোলনটাকে আরো তীব্রতর করুন, আরো বৃহত্তর আকার ধারণ করান, তাহলে দেখবেন Vacancy আরো বাড়বে, Vacancy বাড়াতে বাধ্য হবে। আর এটাই মোক্ষম সময়, আপনারা বেশি বেশি করে বিহারের প্রসঙ্গটাকে তুলে ধরুন যে বিহারে 2 বছরের মধ্যে যদি 3 লক্ষ 4 লক্ষ নিয়োগ করাতে পারে, তাহলে আপনারা কেন পারবেন না? তাদের তো আমরা অনুন্নত রাজ্য, সংখ্যা সংখ্যা ইয়ে গরিষ্ঠ, ঘনত্ব বেশি, জনঘনত্ব বেশি সেখানে, তাহলে সব দিক থেকে আমরা পশ্চিমবঙ্গের থেকে পিছিয়ে আমরা বলি। তাহলে সেইখানে দাঁড়িয়ে সে বিহারের মতো রাজ্যে যদি 2 বছরে 3 লক্ষ 4 লক্ষ শিক্ষক নিয়োগ করতে পারে, শুধুমাত্র শিক্ষক নিয়োগ, ভাবতে পারছেন? 3 লক্ষ 4 লক্ষ শিক্ষক মানে 3 লক্ষ 4 লক্ষ পরিবার, এক একটা পরিবারে মিনিমাম যদি 4 জন করেও ধরি, ভাবুন কত কোটি মানুষ হচ্ছে। সিম্পল একটা বিষয় ভাবুন। প্লাস তার তো আরো কিছু রয়েছে। তো বিহারে ভালো ফল করবে নাকি অন্য কোথাও ভালো ফল করবে বলুন? আর পশ্চিমবঙ্গের যে বর্তমান পরিস্থিতি রয়েছে, শিক্ষক নিয়োগের অবস্থা বর্তমান যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, অন্যান্য রিক্রুটমেন্ট তো বাদই দিন, অন্যান্য রিক্রুটমেন্ট তো ঘুমন্ত, পিএসসি তো পুরো ঘুমিয়ে আছে, পিএসসি তো পুরো মানে সেই কি বলবো, সেই মাঝে মাঝে কুম্ভকর্ণের মতো জেগে ওঠে, মাঝে মাঝে কুম্ভকর্ণের মতো ইয়ে দেয়। আর বাকি রিক্রুটমেন্ট তো 2 বছর 3 বছর 4 বছর লাগে এক একটা রিক্রুটমেন্ট করতে। কিন্তু আমার পার্শ্ববর্তী যদি অন্য অন্য রাজ্যে দেখি, সেখানে বছরের পর বছর কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। তো আমরা বলবো, আমাদের একটাই দাবি থাকবে, এই যে এসএসসি স্কুল সার্ভিস কমিশন, এখানে মিনিমাম 50,000 শূন্যপদ বৃদ্ধি করতে হবে, মিনিমাম 50,000 শূন্যপদ বৃদ্ধি করতে হবে। আর 50,000 শূন্যপদ বৃদ্ধি করলেই যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছে, যারা স্বপ্ন নিয়েছিল যে হাই স্কুলের শিক্ষকতা করবে, তাহলেই কিন্তু তাদের স্বপ্নটা পূরণ হবে। এই যে শূন্যপদ দিয়েছে মাত্র হাতে গোনা মানে 7-8 হাজার 8-10 হাজার শূন্য পদ, 26,000 বাদ দিন, ওটা তো যারা চাকরি হারা তাদের জন্য। বাকি যে 8-10 হাজার শূন্য পদ দিয়েছে, এই 10 বছরে কোনদিন 8-10 হাজার শূন্য পদ হতে পারে না। এখানে মিনিমাম আরো 50,000 শূন্য পদ যোগ করতে হবে। সামনেই বিধানসভা নির্বাচন, এটাই মোক্ষম সময়। এর মধ্যে যদি নিয়োগ প্রক্রিয়া বা Vacancy বৃদ্ধি করে না নিতে পারেন, আর জীবনেও পারবেন না, একদম বলে দিচ্ছি, আর জীবনেও পারবেন না। আর যারা প্রাথমিক শিক্ষক রিক্রুটমেন্টের আন্ডারে আছেন, তাদেরকে অনুরোধ করব যে এসএসসি যদি Vacancy বৃদ্ধি করে, তাহলে আপনারাও বৃহত্তর এবং গণ আন্দোলনে, শান্তিপূর্ণ আন্দোলনে চলুন, আপনারাও কিন্তু আপনাদের শূন্যপদ বাড়াতে পারবেন, আপনারাও আপনাদের শূন্যপদ বাড়াতে পারবেন। তো শিক্ষামন্ত্রী যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে এসএসসির শূন্যপদ বাড়ানো নিয়ে কথা বলছে, তাহলে আপনাদেরও শূন্যপদ বাড়ানো নিয়ে কথা বলতে বাধ্য হবে। তারা বাধ্য করেছে। এসএসসি যে সমস্ত চাকরি প্রার্থী, ফ্রেশ প্রার্থীরা আছে, তারা কিন্তু বাধ্য করেছে সরকারকে।
বাধ্য করেছে সরকারকে কিন্তু Vacancy বাড়ানোর জন্য, এবং পরিস্থিতি চাপে পড়ে কিন্তু Vacancy বাড়াচ্ছে। এবং কি পরিমাণ বাড়াবে, নামে মাত্র বাড়াবে কিনা সেটা তো সময় বলে দেবে, কিন্তু আপনারা একদম মেনে নেবেন না। যদি আমি মাত্র এই 5-7 হাজার Vacancy বাড়ায় তাহলে কিন্তু কিছু হবে না, তাহলে কিছু হবে না। আপনাদের Vacancy বাড়াতে গেলে, Vacancy বাড়াতে হলে আপনাদের একটা দাবি থাকবে যে মিনিমাম 50,000 শূন্যপদ বৃদ্ধি করতে হবে, 50,000 শূন্যপদ বৃদ্ধি করতে হবে। কেন বলছি? আমাদের পার্শ্ববর্তী অনুন্নত রাজ্যগুলোতে যদি 2 বছরের মধ্যে 2 লক্ষ 3 লক্ষ শিক্ষক নিয়োগ করতে পারে, সেখানে 10 বছর নিয়োগ বন্ধ। আমি তো এই শূন্যপদ দেখে মানে কি বলবো, মানে বলতে পারেন যে হতাশ। শুধু আমি নয়, প্রত্যেকটা চাকরি প্রার্থী হতাশ যে 10 বছর রিক্রুটমেন্ট বন্ধ থাকার পর সেখানে আপনাদের যাদের চিন্তা করুন প্রতি বছর নির্দিষ্ট সময় অন্তর অন্তর তো আপনাদের ইয়ে হচ্ছে, রিটায়ার্ড হচ্ছে, প্লাস এই 10 বছরে যে শূন্য পদগুলো ক্রিয়েট হয়েছে সেখানে মাত্র আপনার এই 8-10 হাজার শূন্য পদ হতে পারে? এটা হতে পারে কখনো? হতে পারে না। এই 8-10 বছরে 8-10 হাজার শূন্য পদ হয়, যেখানে পার্শ্ববর্তী রাজ্যগুলো দেখছি লক্ষ লক্ষ শিক্ষক শূন্যপদ নিয়োগ হচ্ছে। তো সামনে ভোট রয়েছে, এই জন্য বলছি আপনাদের আরো বড় শান্তিপূর্ণ আন্দোলনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে কিন্তু একটা বড় Vacancy আসবে, একটা বড় Vacancy মানে মিনিমাম 50,000 শূন্যপদ বৃদ্ধি করতে হবে। আর যারা প্রাথমিক রিক্রুটমেন্টে আছেন তাদেরকে অনুরোধ করব, আপনাদেরও কিন্তু সময় এসেছে, আপনারা কিন্তু এখন ঘুমিয়ে থাকবেন না। যারা প্রাথমিক রিক্রুটমেন্টের আন্ডারে আছেন তাদেরকে বলবো ঘুমিয়ে থাকবেন না, এখনই কিন্তু জাগার সময়, এখনই কিন্তু সেই সময় যে এই যে আপনাদের মানে কি বলেন তো, সেই গরমে গরমে গরম না দিলে কিন্তু একবার ঠান্ডা হয়ে গেলে আর কাজ হবে না, বুঝলেন? ঠান্ডা হয়ে গেলে আর কাজ হবে না, এই গরমে গরমে গরম দিয়ে রাখতে হবে। তো আবারও বলছি, যে সমস্ত প্রাথমিক রিক্রুটমেন্টের যারা আন্ডারে আছেন, যারা টেট পাস করে আছেন, কম করে 60-70 হাজার পাস করে আছেন, তাদেরকে প্রত্যেকে বলবো নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করুন এবং সবাই একত্রিত হয়ে একটা বৃহত্তর আন্দোলনে চলুন, এবং সেই আন্দোলনের দ্বারা Vacancy বৃদ্ধি করতে হবে। আর Vacancy বৃদ্ধি করলে এই যে নিজেদের মধ্যে আমরা নিজেদের মধ্যে কলহ করে যুদ্ধ করে মরছি, কলহ করে যুদ্ধ করে মরছি, কেউ বলছে পুরনো গ্যাজেট, কেউ বলছে নতুন গ্যাজেট, এই যে নতুন গ্যাজেট আর পুরনো গ্যাজেটের যে যুদ্ধ দ্বন্দ্ব, এই যে আপনাদের সার্টিফিকেট কেনার যে গল্প, এই যে আমরা দেখি, আমার কাছে আজ না কম করে, আমার কাছে না হলে কম করে 10টা পিডিএফ এসছে, না হলে কমসে কম 200-300 ছেলে মেয়ে সার্টিফিকেট বানিয়েছে, এই রিসেন্ট সার্টিফিকেট বানিয়েছে, সাহিত্যিক, কবি সাহিত্যিক হয়েছে, তো আমার কাছে এসেছে, সেগুলো নিয়ে ভিডিও বানাতে বলছে, বারবার রিকোয়েস্ট করছে, দাদা এরা এরা সাহিত্যিক হয়ে গেছে, হঠাৎ করে সাহিত্যিক দেখতে পাচ্ছি, হঠাৎ করে 24 সালে সাহিত্যিক হয়ে গেছে। তো এই সমস্ত যারা সাহিত্যিক হয়েছে, এই সমস্ত সাহিত্যিকের দের আমি বলবো, অনুরোধ করবো যে তারা কেউ যেন এই সার্টিফিকেট গুলো শো করে না, কারণ পরবর্তীতে অবশ্যই এই সার্টিফিকেট শো করলে পরবর্তীতে তাদের চাকরি চলে যেতে পারে, সেই ভয়টা রয়েছে। আর পাশাপাশি বলবো যে আপনাদের কিন্তু আন্দোলনের একটা মোক্ষম সময়, যারা টেট পাশের লিড করছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা এই সময়টা চুপচাপ থাকবেন না, আপনারা কিন্তু সোচ্চার হন, কারণ এটাই কিন্তু মোক্ষম সময়, সঠিক সময়। ভোটের আর বেশি দিন নেই, ভোটের মাত্র আর অল্প কটা দিন রয়েছে।
ভোটের হাতে আপনাদের অল্প কটা দিন রয়েছে, তো এর আগে আপনাদের সমস্ত নিয়োগ, দেখুন আবারও বলছি, আমাদের একটাই দাবি, এই ভোটের আগে যত রিক্রুটমেন্ট আছে ভ্যাকান্সি পর্যাপ্ত পরিমাণে নিয়ে এসে, যেমন আপনাদের এসএসসি, পিএসসি Vacancy বৃদ্ধি করতে হবে, ভ্যাকান্সি বৃদ্ধি করতে হবে, PSC, SSC, primary teacher recruitment যত শূন্য পদ আছে প্রত্যেকটা শূন্য পদে ভ্যাকান্সি ইনক্রিজ করে ভোটের আগে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। এটাই একমাত্র দাবি, আর কোনো দাবি নেই, আর কোনো দফা নেই। আর যদি এগুলো না হয় তাহলে কিন্তু আপনারা আপনাদের যে সঠিক খেলা সেটা খেলবেন, এটা আমার বিশ্বাস। দেখুন, পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে যুব সমাজ বা শিক্ষিত সমাজ যদি একবার ঠান নিয়ে নেয়, মনে যদি একবার যদি মানে একাগ্র চিত্তে যদি তারা এক হয়ে যায়, তাহলে কিন্তু বিপদ আছে। তো এই সরকার থাকবে কি থাকবে না সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে কিন্তু এই যে রিক্রুটমেন্ট, এই যে নিয়োগ, এই যে বঞ্চিত যারা শিক্ষিত বঞ্চিত বেকার যারা বছরের পর বছর প্রতীক্ষা করছে, প্রিপারেশন নিচ্ছে, এদের কিন্তু বলবো যে বড় পরীক্ষার সময়। তো ভোটের আগে এই রিক্রুটমেন্ট গুলো সব কমপ্লিট করতে হবে। এসএসসি তে 50,000 শূন্য পদ বাড়াতে হবে, পিএসসি তে শূন্য পদ বাড়িয়ে রিক্রুটমেন্ট করতে হবে, পুলিশের রিক্রুটমেন্ট করতে হবে, সব ভোটের আগে সব কমপ্লিট করতে হবে। এবং বিশেষ করে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট যেটা রয়েছে সেখানেও যে নামে মাত্র আজ 8-10 বছর নিয়োগ বন্ধ প্রাথমিক শিক্ষক নিয়োগে, যেখানে 2-3 হাজার বিদ্যালয়গুলো বন্ধ হয়ে পড়ে আছে, বন্ধ হয়ে পড়ে রয়েছে, যেখানে বিভিন্ন বেশিরভাগ প্রাথমিক বিদ্যালয়ে একজন শিক্ষক অথবা শূন্য শিক্ষক, তাহলে সেখানে দাঁড়িয়ে কি হচ্ছে? সেখানে দাঁড়িয়ে দেখুন, সেখানে শিক্ষক নিয়োগের গল্প মাত্র এই 8-10 বছরে মাত্র 13,421 শূন্য পদ দিয়েছে। তাহলে এটা কিন্তু মেনে নেওয়া যায় না। যেখানে আমাদের শিক্ষামন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছেন আমাদের 1 লক্ষ শিক্ষক শূন্য পদ রয়েছে, আরো তো বেশি হওয়ার কথা তিনি বলেছেন। তো সেই তিনি যেটা বলেছেন সেটা তো ইমপ্লিমেন্ট করবেন। তিনি বলেছেন যে 1 লক্ষ শিক্ষক শূন্য পদ রয়েছে, সেই 1 লক্ষ শিক্ষক শূন্য পদ ইমপ্লিমেন্ট তো করবেন। কোথায় ইমপ্লিমেন্ট করছে? ইমপ্লিমেন্ট তো করছে না, নামে মাত্র শূন্য পদ দিয়ে ললিপপ ধরিয়ে দেওয়া হচ্ছে। তো এই জন্য বলবো, সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, নির্বাচনের আগে আপনাদের নিজের নিজের অধিকার ছিনিয়ে নিতে হবে। এটাই। অবশ্যই নিজের শুভবুদ্ধির মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর সকলকে ভিডিওটিকে শেয়ার করার জন্য অনুরোধ করবো এবং Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজ মিঠুন সরকারে অবশ্যই যদি থাকেন ফলো করে রাখবেন। আর অবশ্যই নিজের মতামত জানাবেন। এবং আপনাদের অনুরোধ করবো যারা SLST candidate আছেন, হ্যাঁ, তারা অবশ্যই বৃহত্তর আরো বড় আন্দোলন গড়ে তুলুন, তাহলে Vacancy বাড়াতে হবে। মোট কথা Vacancy বৃদ্ধি করতে হবে, Vacancy বৃদ্ধি না করলে হবে না। আর একটাই মাত্র উপায় আছে Vacancy বৃদ্ধি করা, সেটা হচ্ছিল আপনাদের বলে দেখুন দশের লাঠি একের বোঝা, একতাই বল। আমরা যদি সবাই এক হয়ে যাই তাহলেই কিন্তু আমরা আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমরা যদি এক না হয়, আমাদের মধ্যে যদি দ্বন্দ্ব থাকে, বিভেদ থাকে, তাহলে কিন্তু পারবো না। দেখুন এই যে প্রাথমিক শিক্ষক নিয়োগে এমন একটা দ্বন্দ্ব ঢুকিয়ে দিয়েছে, এমন একটা দ্বন্দ্ব ঢুকে গেছে, এই যে নতুন গ্যাজেট আর পুরন গ্যাজেট, এই নিয়ে কিন্তু দ্বন্দ্বের জন্য এখন দেখুন না ভ্যাকান্সির কথা হচ্ছে না রিক্রুটমেন্টের কথা হচ্ছে, নিজেদের মধ্যে নিজেরা দ্বন্দ্ব করে মরছে। কিন্তু এখন আমার মনে হয় যদি Vacancy বৃদ্ধি হয় তাহলে পুরোনো গ্যাজেট হলো না নতুন গ্যাজেট হলো, কারোর কিছু যায় আসবে না।
তো প্রধান কথা হচ্ছে Vacancy বৃদ্ধি করতে হবে। দেখুন SLST তে একজন 60-এ 60 পেয়েছে, 10-এ একাডেমিক স্কোর 10-এ 10, তাহলে 70-এর মধ্যে সে 70 পেয়েছে। একজন দেখলাম সম্ভবত তিনি হয়তো ইন সার্ভিস হবেন, হয়তো যোগ্য চাকরিহারা শিক্ষক। দেখুন তাদের পাশে সমবেদনা আছে, যারা যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা চাকরি হারিয়েছেন তাদের সঙ্গে সমবেদনা আছে। কিন্তু যারা একজন ফ্রেশ ক্যান্ডিডেট, যিনি স্বপ্ন নিয়ে আছে যে সারা বছর পড়াশোনা করেছে, বিএড কমপ্লিট করেছে, 8-10 বছর ধরে খাটছে, তাহলে সে তার সর্বোচ্চ দিয়ে 10-এ 10, একাডেমিক স্কোর 10-এ 10, প্লাস তার সারা বছরের পরিশ্রম পরীক্ষায় 60-এর মধ্যে 60 পেলো, তাহলে 70 উপরে, তাহলে 70-এ সে 70 পেয়েছে, তাহলে তার খামতিটা কোথায়, তার কমতিটা কোথায়? সে যদি 70-এ 70 পেয়েও যদি ইন্টারভিউতে ডাক না পায়, তাহলে তাকে তো কি করতে হবে, তাকে কি করলে সে ডাক পাবে? প্রশ্ন তো সেটা না, কি করলে সে ডাক পাবে? তাহলে তার তো আর কিছু করার নেই, তার হাতে যেটুকু ছিল সে সর্বোচ্চ দিয়েছে এবং সর্বোচ্চ নম্বর পেয়েছে, তারপরেও সে ডাক পাচ্ছে না। তাহলে বুঝতে পারছেন? তাহলে এই জন্যই বলছি যে এখানে একটাই মাত্র উপায় খোলা আছে, সেটা হচ্ছে শূন্য পদ বৃদ্ধি। আরো কমসে কম 50,000 শূন্য পদ অ্যাড করতে হবে, তাহলে এই সমস্যার সমাধান হবে, তাছাড়া সম্ভব নয়, তাছাড়া সম্ভব নয়। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন এবং আমাদের পেজে ফলো করে রাখবেন।